আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। সম্মানিত দর্শক, এখানে একটা সংবাদ হলো, প্রধান উপদেষ্টা মার্কিন সিনেটরের সাথে মিটিং করছেন, তো ওই ব্যাপার নিয়ে একটা সংবাদ। অপতথ্য রোধে মার্কিন সিনেটরের সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। সংখ্যালঘু নির্যাতন সহ ভুল তথ্য ছড়ানো নিয়ে মার্কিন সিনেটর গ্যারি পিটার্সের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মার্কিন সিনেটর গ্যারি পিটার্স সাক্ষাৎ করতে এলে প্রধান উপদেষ্টা একথা বলেন। ঘণ্টাব্যাপী বৈঠকে দুই নেতা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং বন্ধুত্বপূর্ণ দুই দেশের মধ্যে সম্পর্ক আরও গভীর করার উপায় নিয়ে আলোচনা করেন। সিনেটর পিটার্স বলেন, ডেট্রয়েট শহরসহ মিশিগানে তার নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি বংশোদ্ভূত বসবাস করেন। তাদের কেউ কেউ সাম্প্রতিক সময়ে সংখ্যালঘুদের উপর হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, সংখ্যালঘু নির্যাতন নিয়েও ব্যাপক ভুল তথ্য ছড়ানো হয়েছে। এই ভুল তথ্যের কিছু মার্কিন যুক্তরাষ্ট্রে ছড়িয়ে পড়েছে, যা সংখ্যালঘু গোষ্ঠীর মধ্যে উদ্বেগ বাড়িয়ে তুলেছে। এ বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ নির্বিশেষে দেশের প্রতিটি নাগরিকের মানবাধিকার সমুন্নত রাখতে তার সরকার অঙ্গীকারাবদ্ধ। তিনি বলেন, গত বছরের আগস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সংখ্যালঘুদের, বিশেষত হিন্দুদের উপর আক্রমণগুলো রাজনৈতিক ছিল, ধর্মীয় উদ্দেশ্য প্রণোদিত ছিল না। তবে তার সরকার দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিয়েছে। প্রফেসর ইউনূস মার্কিন সিনেটরকে বাংলাদেশের বিভিন্ন শহর পরিদর্শন এবং অন্যান্য মার্কিন রাজনৈতিক নেতা, সাংবাদিক ও কর্মীদের বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। তিনি বলেন, আপনাদের সাহায্য আমাদের দরকার, আপনার সহকর্মীদের বাংলাদেশ ভ্রমণ করতে বলুন। গত বছরের আগস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সংখ্যালঘুদের, বিশেষত হিন্দুদের উপর আক্রমণগুলো রাজনৈতিক ছিল, ধর্মীয় উদ্দেশ্য প্রণোদিত ছিল না। তবে তার সরকার দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিয়েছে। প্রফেসর ইউনূস মার্কিন সিনেটরকে বাংলাদেশের বিভিন্ন শহর পরিদর্শন এবং অন্যান্য রাজনৈতিক নেতা, সাংবাদিক ও কর্মীদের বাংলাদেশে সফরের আমন্ত্রণ জানান। মার্কিন সিনেটর পিটার্স অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ, মূল কমিশনারগুলোর প্রতিবেদন এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা সম্পর্কে জিজ্ঞাসা করেন। এ সময় অধ্যাপক ইউনূস বলেন, রাজনৈতিক দলগুলো কম সংস্কারে সম্মত হলে চলতি ডিসেম্বরে নির্বাচন। তবে দলগুলো যদি সরকারের কাছ থেকে সংস্কারের আরও বড় প্যাকেজ চায়, তবে কয়েক মাস পরে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, উৎসবমুখর পরিবেশে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে।
নির্বাচনের দিন বড় রকমের উৎসব হবে, যেমনটা আমরা অতীতে দেখেছি। ডক্টর ইউনূস বলেন, কমিশনগুলোর প্রস্তাবিত সংস্কারের ব্যাপারে রাজনৈতিক দলগুলো একমত হলে তারা জুলাই সনদে সই করবে। এই জুলাই সনদ দেশের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণ করবে বলেও জানান তিনি। সিনেটর পিটার্স সরকারের সংস্কার এজেন্ডার প্রশংসা করে বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটি মসৃণ গণতান্ত্রিক উত্তরণ প্রত্যাশা করছে। বৈঠকে দুই নেতা সামাজিক ব্যবসা, দারিদ্র্যমুক্ত বিশ্ব এবং যুক্তরাষ্ট্র ও বিশ্বের অন্যান্য দেশের দারিদ্র্যের বিরুদ্ধে লড়াইয়ের হাতিয়ার হিসেবে ক্ষুদ্র ঋণ নিয়েও আলোচনা করেন। তো দর্শক, এটা একটা সংবাদ। মার্কিন সিনেটরের সাথে আমাদের প্রধান উপদেষ্টা বৈঠকে আলাপ আলোচনা করছি বিভিন্ন বিষয়াদি নিয়ে, সংখ্যালঘু এবং আমাদের দেশেরই নির্বাচন সংস্কার কমিশন এবং আরও অন্যান্য ব্যাপার নিয়ে আলাপ আলোচনা করছি। সৌহার্দ্যপূর্ণ, সুন্দর, বন্ধুত্বপূর্ণভাবেই তাদের আলাপ আলোচনা হয়েছে, বৈঠকটা হয়েছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।